ব্যাংকে তোমার ভর্তি টাকা মরণ কালে হাতি ফাঁকা। ব্যাংকে তোমার ভর্তি টাকা মরণ কালে হাতি ফাঁকা। অনাহারে গরিব কাঁদে শোনো না শোনো না, কত টাকা হইলে তুমি মরবে না, কত টাকা হইবে তোমার সামানা সামানা, কত টাকা হইলে তুমি মরবে না। তালার উপর তালা গড়ে এসির মাঝে থাকো, ঝড় বৃষ্টিতে ভেজে মানুষ দেখে নাহি দেখো। জমানো টাকাগুলো অভিশাপ হলো, মরণকালে ধন সম্পত্তি কাজে নাহি এলো। তালার উপর তালা গড়ে এসির মাঝে থাকো, ঝড় বৃষ্টিতে ভেজে মানুষ দেখে নাহি দেখো। জমানো টাকাগুলো অভিশাপ হলো, মরণকালে ধন সম্পত্তি কাজে নাহি এলো। ব্যাংকে তোমার ভর্তি টাকা মরণকালে হাতি ফাঁকা। ব্যাংকে তোমার ভর্তি টাকা মরণকালে হাতি ফাঁকা। অনাহারে গরিব কাঁদে শোনো না শোনো না, কত টাকা হইলে তুমি মরবে না, কত টাকা হইবে তোমার সামানা সামানা, কত টাকা হইলে তুমি মরবে না।